বৌমা, বৌমা, ও বড় বৌমা, কুতি গেলেন? এত্তি এখানে আইসো তো,
কি হইল বাবা, কেনে রেখা?
এত্তি এখানে আইসো তো।
কি হইল বাবা? ভাত
ছোট বৌমা কি কয়?
ঠাকুর পুজো গেছে,
আজি আরো এত বেলা?
গা ধুতে অল্প দেরি হয়েছে তো।
আচ্ছা, চেষ্টা করিবেন যত তাড়াতাড়ি পারেন পূজা পাঠ গিলা সকাল সকাল সারি দিবা। মনোযোগ সহকারে পূজা পাঠ করবেন, দিনকাল খুব খারাপ। ভক্তি ভরে ঠাকুরক ডাকিবেন যাতে বিপদ আপদ বাড়ির চাবির না পায়।
ঠিক আছে বাবা।
আচ্ছা, নিশাম্বু কোটে গেছে? ও তো সকালে দেখলাম না।
ও ভোরতে গেছে দোকানে মাল করে।
ও একটা কথা কয়া না গেলতে।
তোমার তখন ঘুম থেকেই উঠেন নাই, তা তোমার বেটা দেখেছে যে মুইয়ে বাধা করে দিল।
আচ্ছা, শম্ভু কোটে? ও তো দেখলুম না।
ওইও না, ও দাদার সাথে গেল।
বাহ, আজি আরো ছোট দেওয়ানির এত তাড়াতাড়ি ঘুম ভাঙছে। দেওয়ানি না বেলা না হলে উঠিয়ে না। এত করি কলুম যে টোটো টাটা বাদ দিয়া দুই ভাই মিলিয়া ব্যবসাটাতে মন দে, কিন্তু না, দেওয়ানি মোর কথা শুনলো না।
বাদ দাও তো বাবা, হইলো কথা, যতদিন চাঙার মধ্যে আছে সব করি নেব।
বৌমা শোনো, তোমাকে কম এই গোলামটা বুঝান, এলা টোটো টাটা চালিয়া কিছু করি পাবে না।
তোমায় বুঝেন বাবা, মোর কথা তো শুনে না, কিছু কইলে কয় তোর কি তুই বেশি বুঝিস। তোমায় কন।
ঠিক আছে, আজ সন্ধ্যেবেলায় মুইয়ে ধরি বসি।
বৌমা, বৌমা, ও বড় বৌমা, ভাত চড়ে দিয়ে কোটে গেলেন? এদিকে তোমার ভাতের উতাল আসি গেছে।
বাবা মুই যাক না, ভাতে বলে উতর হচ্ছে।
হ্যাঁ যাও। আর শোনো, মোর জন্য কাকালা সিদ্ধ দিছেন তো?
হ্যাঁ দিছুম, জানো তো তোমার আলু খান না।
দিছে দিছে, দুই বৌমা কেমন কোয়াই আছে, যাই ভাত রানবেন না কেন তোমার শ্বশুরের জন্য কাকলা সিদ্ধ দেন।
আরে সেই সেই রে, সুগারটাও বাড়ি গেল। কি যে একটা রোগ ধরলে, এত ঔষধ খান তাও সারেও না।
সুগার কি আর কোনোদিন ছাড়ে শম্ভুর বাপ? যতদিন বাঁচিয়ে আছেন ওষুধ খাওয়াই যাবেন দেখবে।
আরে ওইটাই চিন্তা করুন রে, বেটার ঘরখানে কথা শুনে দেখিয়া ঔষধ কিনি খাওয়ার পাওয়া যাচ্ছে না। মোর বেটার ঘর যদি এলা ওই মানসির বেটার মতন মাথা ডাঙা হলে গয়, তাহলে ফির মোর কি দশা হলে গয়? এই ঔষধে কিনি খালুম হয় না পেটে চলালুম হয়? ভগবানের কাছে মুই প্রার্থনা করং, মোর বাড়ির বেটা বউর ঘর যেন কোনোদিন অন্য বাড়ির বেটা বউর মতন উগ্রমতি না হয়।
না হবে, না হবে, আমরা কি আর আমার শ্বশুরের সেবা যত্ন করি নাই যে উমা আমার সেবা যত্ন করবে না?
কি বলা যায় রে, যে দিনকাল পড়ছে, প্রতিটা সংসারতে কেঁচাল ঝগড়া, বেটায় না মানে বাপক, বাপে না মানে বেটাক।
খালি সংসার, প্রতিটা সংসারে ক্যাচাল ঝগড়া, আর বউলা কয় শ্বশুর শাশুড়ি খারাপ, শ্বশুর শাশুড়ি কয় বউলা খারাপ।
ওইলা কিছুই না হয় শম্ভুর বাপ, বউলা ফের শিখে কাটতে হাতে। শাশুড়ি যে পথ দেখাবে, বউলা না ওই পথে হাঁটবে। কথায় আছে না, গোড় যেদি যায় আগালও ওদি যায়।
তাও রে, বউ দুটা খানেক বুদ্ধি মাথে রাখিস, যাতে কারো মনত হিংসা নিন্দা না ঢুকে। একটা কথা মাথাত রাখিস, যে সংসারত একবার হিংসা নিন্দা ঢুকছে, ওই সংসারের সুখ শান্তিও শেষ।
তোমা ওইলা চিন্তা না করেন, হামা ভগবানের কৃপায় বউ দুইটা ভালের পাইছি, দুই বউয়ের যথেষ্ট মিলও আছে।
আচ্ছা বেশ।
নিশম্ভুর মা হয়, নিশম্ভুর মা। ও, এটা তোমরাই দুই বুড়া বুড়ি বসি কিসের এত সুখ দুঃখের আলাপ লাগাইছেন?
সুখ দুঃখের আলাপ না করি হয়, এমনি সংসার আলাপ করি।
কি ঝলমলি বৌদি, তোমরা আরো কোটে এত ঝলমল ঝলমল করিতে করিতে আসিলে?
ওই মোরা, তুই ওইটা না মোর কবু না, এই তোরে কাজ, তুই মোর নাম বাড়াছিস।
ছাড় তো দি ওইলা কথা, তুই কেনে আসলু ওইটা আগত ক।
কেনে আরো আসলুম হায়, মোর না খেদা কপালত কাজে নাই। মানসির বাড়ি যিয়া মানসির বউয়ের ঘঞ্চনা করি বেড়াং।
মারলেন তোমরা সকাল সকাল আরো কায় তোমার ভোল্টেজটা বাড়ে দিল?
কায় আরো, ওই মিন্টুর বউ।
মিন্টুর বউ?
তোক আর মুই কি কং মাই, কি সাইমেটি গু খিয়া। সকালে উঠি গেলুম উমার বাড়ি, যিয়া দেখং মিন্টুর মাও আইনে সাতায় আর ফলফলায়। তাই মুই গেইতে খালি মোর আগত উমার বউয়ের দোকান খুলি দিল। তাই মুইও শুনি ধরছুং। খানিক পরে উঠিল মিন্টুর বউ। উঠিয়ে মাই, হাতর নিচে একটা মোবাইল, আর খালি কয় হাই গাই আর হাই গাই। ফির না অস্কবিতে হাউমাউ করি চিচি উঠে। মুই অনেকক্ষণ থেকে ওইলে তামশা দেখতে দেখতে মোবাইল না পাইয়া খানিক উয়ার গেলুম মুই বগল।
কার বগল, মিন্টুর মা?
না হয়, না হয়, মিন্টুর বউয়ের। যেই না মুই বগল গেলুম, মোর ভিত্তি বড় বড় চোখ পাকে দেখিয়া কয়, মুই বলে মোর নাইট নষ্ট করছু। মুই কং, কেংকরি তোমার মুই নাইট নষ্ট করলুম? সেলা আলা কয় গাইয়া ভূত, ফির আরো কয় মগজ সারিয়া ভূত। আরো কত কি যে কইল, মোক একেবারে বাড়ি থেকে দূর দূর করি খেদে দিল।
কেনে, ফলফলি যে কিছু কয় নাই?
কইছে তো, হামার একেবারে দুইখান মুখ, আর উয়ার একেবারে একলাই, তাও একেবারে পাইনে হায়, কি একেবারে কচু খাওয়া মুখ।
কি বৌদি, তোমরা দুইজন আর আমরা একলাই, তাও তোমাক হেড়ে দিল? কেনে বৌদি, তোমরা না আগিলে দিনের চ্যাম্পিয়ন, তাও তোমাক হেড়ে দিয়ে দিল?
তোর একেবারে সবলা কথাতে ইয়ার্কি রে, বুড়া হয়া গেলু, সবলা কথাতে ইয়ার্কি মারা অভ্যাসটা গেল না।
চলো বাবা, খাবার ভাত হইছে। ও মা, তোমারও কতক্ষণ আসছে? তোমার না আইসিবে না?
তোমার ওই কথা কন, এমনি বলে হামার খেদা কপালত কাজ নাই, মানসির বাড়ি যিয়া মানসির বউয়ের ঘঞ্চনা করি বেড়ায়।
আর তোমরারও আশীর্বাদ তোমার বাড়ি।
তোমার যে আরো কথা, তোমাক আরো কাই কি কই?
কাই আরো ওই মিন্টুর বউ, মুই বলে আমার নাইট নষ্ট করছু। তোমরাই কও তো বৌমা, কারো বগলত কি খাড়া হলে কারো নাইট নষ্ট হয়?
কাই জানে বা মইলে না জানো। বা চলো তো খাবার চলো। মা, তোমরা চলো।
গেনি ভাই, ভগবানটাক ধন্যবাদ দেন রে, তুই দুইটা বৌমা পাসিস, ভাগ্য গুণে পাওয়া যায় এমন বৌমা।
হ্যাঁ, মুই মহাভাগ্যবান। আচ্ছা, মুই গেলুম খাবার, আইসেন তোমরা।
ভাগ্যবান না হইস তাই কি, বেটা দুটাও ভাল পাসিস, বউ দুটাও পাসিস ভাল।
ছাড় তো দিয়ে এলা, চলো না চাইটা খাই। যাং মুই, বৌমা তোমার রাত দিয়ে আইসেন।
না খাং হাই।
চলো চলো, চাইটে খাও কেনে।
না খাং মা, তোমা কইছেন তাতে মোর মন খুশি।
খায়া যাও মা, খায়া যাও। চলো চাইটে খাও।
হয় ছোট বৌমা, তোমাও বাড়িতে আছেন? মুই ভাবলাম তোমার বাপের বাড়ি গেছেন।
হ্যাঁ, মুই বাড়িতেই আছো। ঘর থেকে তোমার সবলা কথাই শুনলুম। চলো চাইটে খায়া যাও।
না খাং মা, তোমার দুই বউয়ে কইছেন তাতে মোর মন শান্তি। যাও তোমার শ্বশুর শাশুড়ি যা খাবার দাও।
দেখ তো হয় কাকিটার না কথা, কিসের না বলে আরো জোয়ানা নাইম নষ্ট করছে। মোক না একবারে কাকির কথা লাগলে সেই ভালো লাগে, তার জন্য না হয় আমি ঘর থেকে বেরিয়ে আসি। ও হাসতে হাসতে চলিয়ে গেল, দেখতো কেমন। আয় আয়, চাইটে খাওয়া
হ্যাঁ।
ইলে ঢঙ্গিলে আর মোক দেখতে দেখতে দেখবি না। কাজ কামাই তো কপালত নাই, ওই ঝেলাই সেলাই খালি ধুমুস ধুমুস নাচনা। তোমার কি নাচা চাপা হইল? হইছে তো মোক কইছে ভাত দাও, খায়া দাও, মুই গরু বাড়ি যাং।
ছেলাই একলা ভিডিও বানার ধরে ছেলাই এই বুড়িটা এসে ডিস্টার্ব করে রে। ওটা আন্দা ঘরত ভাত ডাইল আন্দা আছে, নিয়ে আর খাবার না পান?
খালি ভাত আর ডাইলেই আনদিছেন, আর কোনো তরকারি আনদেন নাই?
আর কোনো তরকারি ঘরত থাকিলেই তো আনদিম।
কেনে? ওই আন্দো ঘরে পাছিলা তোর কেনে কাকলার জাঙি কেন দেখেন নাই? পুক পাকে ওরে শাক বাড়ি কেন দেখেন নাই? এক মুঠি শাক তুলি আনি আনদিলে তো হইলি খায়, নাহলে দুইটা কাকলা ছিঁড়ি আনিয়া ভাজা করলে তো হইলি খায়। কাক মনটা যায় এই দুপুরি তালত ওই ডাইল আর ভাত খাবার না?
মুই পাইম না, মোর হাতে অত সময় নেই।
তোমার সময়টা থাকবে কোটে থাকিয়া? তোমরা এই যে সকালে উঠিও মোবাইল টিপেন, আর দুপুরেও ওই মোবাইল নিয়া নাচানাচি করেন, আইতো তো বসিয়া মোবাইল টিপেন। এমন করি চললে কি আর সংসার চলে?
বাপ রে বাপ, তোমার দেখো একেবারে চকমা ভাজা খাইতে খাইতে দাঁতত তেল বসে গেছে। তোমার বেটা যে বিদেশত কত কষ্ট করে খায়, ওইটা একবার চিন্তা করে দেখছেন?
ওইটাই না কথা, মোর বেটা বিদেশত কষ্ট করে, কষ্ট করি কাজ করে, মোর চিন্তা জ্বালা নাই? আর যত চিন্তা জ্বালাখান নাই তোমারে মাথাত। ওই জন্য চিন্তার ঠেলায় দিনে দুপুরে ওই নাচি বেড়ান।
খবরদার মোর নাচ গান নিয়ে টিটকারি করবে না। তোমরা জানেন ফেসবুকত মোর কতলা ফলোয়ার?
তোমার ফলোয়ার নিয়ে তোমরা ঝোল খাও, মুই না খাং তোমার ভাত। মুই আই গেলুম গরু বাড়ি, চারটা ভাত খাবার আসলুম তাই এত জাতের কথা।
কি বলবো? তুমি এটা বলো কি হওয়ার বাকি আছে? শোনো, আমি একটা কথা শেষবারের মতো বলে দিচ্ছি, এবার বাড়ি আসলে আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাবে। আমি আর তোমার মায়ের সাথে এক বাড়িতে থাকতে পারবো না। হ্যাঁ হ্যাঁ গেছে। তাহলে ফালাকাটাতে একটা রুম ভাড়া নিয়ে দাও। আরে আরে শোনো শোনো শোনো, ফোনটা রাখলো তো রাগ, এবার আয় খালি অগত বাড়ি।